আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বরাবরের মতো এখন আমি তোমাদের সামনে সমাধান করে দেখাবো অনুশীলনী 1.4-এর 11 নম্বর, জাবিদ অতিক্রান্ত মোট পথের 3/10 অংশ যায় রিকশায়, 2/5 অংশ যায় সাইকেলে, 1/5 অংশ যায় হেঁটে এবং অবশিষ্ট 2 কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে 5 মিনিট সময় লাগে। এটা একটা সৃজনশীল গণিত। প্রশ্ন আছে তিনটি। ক নম্বরে দিছে ওই 3/10, 2/5 আর 1/5কে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। আর খ নম্বরে দিছে অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। গ নম্বরে দিছে জাবিদ রিকশায় ও সাইকেলে মোট কত সময় ব্যয় করে। আমরা পরপর তিনটি গণিতই আজকে সমাধান করব। 11 নম্বরের ক নম্বরে আমরা প্রথম করে ফেলাই, মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো দরকার। 11 নম্বরের ক, 3/10, 2/5 আর হলো 1/5। ভগ্নাংশগুলোর হরের লসাগু, হর এর লসাগু সমান সমান কত হবে? যেহেতু এদিকে 5 10 5 5 10 আছে, লসাগু 10ই হবে। আমরা একটু তোমার দেখাই দেই। এখানে যদি আমরা 5 দিয়ে করি তাহলে 5 দুগুণে 10 আর এই 1 1 আসতেছে, তাহলে 5 দুগুণে 10, এই 10ই আমাদের লসাগু। এখন অতএব এই 3/10 আমি এর আগে মানের ঊর্ধ্বক্রমে কিভাবে সাজাতে হয় সেগুলো আমি দেখাইছিলাম। এখানে আমাদের কাজ হলো সমহর বিশিষ্ট করে নিতে হবে, তারপরে আমাদের মানের ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, বড় থেকে বড় এরকমের সাজাইতে হবে। সমহর বিশিষ্ট করতে হলে লসাগু নির্ণয় করে লসাগুকে ভাগ দিতে হবে হর দিয়ে, প্রথম ভগ্নাংশের হর দিয়ে। 10 ভাগ 10 সমান সমান পালাম 1। অতএব এ জায়গা 3/1, 3 গুণ 1 আর 10 গুণ 1 সমান সমান এই 3/10, এটা পরিবর্তন নাই। আবার এই 10 ভাগ হলো এই 5 সমান সমান পাবো হলো 2। এখানে যেহেতু 2/5 তাহলে 2 গুণ 2 আর 5 গুণ 2, 5 গুণ 2 সমান সমান 2 দুগুণি 4, 5 দুগুণি 10। আবার 10কে ভাগ করব আবারও 5 দিয়ে, থাকবে হলো 2। এবার 1 গুণ 2 আর 5 গুণ 2 সমান সমান 2/10। তাহলে এখানে আমাদের 3/10, 4/10, 2/10 এভাবে চলে আসছে। অতএব আমাদের মানের ঊর্ধ্বক্রম সাজাইতে হলে আমাদের কি করতে হবে, হর এই যে লব আছে 3 4 2, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় পর্যন্ত যেতে হবে, উপর ফেলে যেতে হবে। তাহলে আমাদের যে হর, যে লবটা আমাদের ছোট ওই ভগ্নাংশটাই ছোট, আর যে লবটা বড় ওই ভগ্নাংশটা আমাদের বড় এখানে। অতএব আমাদের মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হলে কি করা লাগবে, এই 2/10, তারপরে হবে হলো 3/10, এরপরে হবে হলো 4/10। এটাই উত্তর। আমাদের কয়ের উত্তর পেয়ে গেলাম। এবার আমরা খ নাম্বারের সমাধান দেখাবো। খতে বলছে অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। মোট পথের দূরত্ব যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদের কি করা লাগবে, এই যে 2 কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল, এই ঘোড়ার গাড়ির অংশটা আমাদের বের করতে হবে। তো ঘোড়ার গাড়ির অংশ বের করতে হলে টোটাল যে রিক্সায়, সাইকেলে এবং হেঁটে গেছে এই তিনটা যোগ করে এক অংশ থেকেও ওইটা বিয়োগ করে দিলে আমাদের হেঁটে যাওয়ার পথটা বের হয়ে আসবে। তাহলে 3/10 রিক্সা, সাইকেল ও হেঁটে যায়, এই 3/10 যোগ 2/5, 1/5, 2/5 যোগ হলো 1/5 অংশ। যোগ করলে কি হবে, লসাগু যেহেতু 10, তাহলে 10, এই 3-এর 3 বসে গেল, এখানে 2, 2 দুগুণে 4 হলো, আর এখানে 2, 2 একে 2 হলো, এত অংশ সমান সমান 2 4 2 6 3 9/10 অংশ। এটা হলো রিক্সায় যায়, সাইকেলে যায় আর হেঁটে যায় এতটুকুন। অতএব এখন আমরা বের করব ঘোড়ার গাড়িতে কতটুকুন গেছে। ঘোড়ার গাড়িতে যায়, ঘোড়ার গাড়িতে যায়, এটা লিখবো ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে যায় টোটাল তো একটা অংশ, সেই এক অংশ থেকে আমরা বিয়োগ করব 9/10 অংশ, 9/10 অংশ। তাহলে এখানে আসতেছে 10 হলো লসাগু, 10/9 সমান সমান 1/10 অংশ, 1/10 অংশ। এই অংশটা ঘোড়ার গাড়িতে যায়।
এখন ঘোড়ার গাড়িতে যেহেতু 2 কিলোমিটার পথ বলছে, 2 কিলোমিটার পথ গেছে, অতএব এত অংশ সমান সমান হলো 2 কিলোমিটার, 2 কিলোমিটার। অতএব এক অংশ সমান সমান হবে হলো এই 2 গুণ 10 সমান সমান 20 কিলোমিটার, 20 কিলোমিটার পথ। টোটাল পথ হলো 20 কিলোমিটার, আমরা পেয়ে গেলাম টোটাল পথ 20 কিলোমিটার, অতিক্রান্ত মোট পথের দূরত্ব 20 কিলোমিটার। অতএব এটাকে আমরা লিখে দেই উত্তর অতিক্রান্ত মোট পথের দূরত্ব, পথের দূরত্ব 20 কিলোমিটার, 20 কিলোমিটার। ক্ষয়ের উত্তর হয়ে গেল। গতে বলছে জাবিদ রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে? রিকশায় যায় 20 এর 3/10 অংশ, 3/10 কিলোমিটার, কিলোমিটার, 3/10 কিলোমিটার। এই জায়গায় 10-এর সাথে 20 ভাগ করে দিলে 2 সমান সমান 6 কিলোমিটার, 6 কিলোমিটার। তারপরে সাইকেলে যায়, সাইকেলে যায় 20 এর এত কিলোমিটার, সরি এটা হবে 2, 2/5 কিলোমিটার সমান সমান এই 5 দিয়ে যদি 20 ভাগ করি তাহলে হবে 4, 4 দুগুণি 8 কিলোমিটার পথ, 8 কিলোমিটার। তাহলে রিক্সা এবং সাইকেলে মোট যায়, অতএব মোট 6 যোগ 8 সমান সমান 14 কিলোমিটার পথ যায়, 14 কিলোমিটার পথ রিক্সা এবং সাইকেলে যায়। এখন সময় ব্যয় করে কতটুকুন সেটা, তার প্রতি কিলোমিটার পথ যেতে সময় লাগে 5 মিনিট, প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে সময় লাগে 5 মিনিট। তাহলে 14 কিলোমিটার যেতে কত মিনিট? এখানে লিখব 1 কিলোমিটার যেতে, অতএব 1 কিলোমিটার যেতে সময় লাগে 5 মিনিট। অতএব 14 কিলোমিটার যেতে সময় লাগে এই 14 গুণ 5 সমান সমান 70 মিনিট। 70 মিনিট, এটাই আমাদের উত্তর। অতএব গয়ের উত্তর হলো, গয়ের উত্তর 70 মিনিট।